যে বাচ্চাগুলি দেখছেন এদের বয়স দুই দিন। দেখুন, খেয়াল করুন, এই বাচ্চাটির আমরা যেটাকে বলি নাভি, সেটা শুকিয়ে গিয়েছে দুই দিন বয়সের মধ্যেই, বেশ মসৃণ জায়গাটি। এবং পরবর্তী বাচ্চাটি আপনারা দেখুন, এটি কিন্তু শুকায়নি পুরোপুরি, সমবয়সী কিন্তু এটি পুরোপুরি শুকায়নি এবং অমসৃণ জায়গাটি। এটি madi হওয়ার চান্স রয়েছে। যে বাচ্চাটা নর হবে তার আসলে নাভিটা বেশ সুন্দর শুকনো থাকবে এবং খুব তাড়াতাড়ি সেটা মিলিয়ে যাবে শরীরের সাথে, এবং অন্য যেটি madi হওয়ার সম্ভাবনা থাকবে সেটি আসলে শুকাতে একটু সময় নেবে। আচ্ছা, এই বাচ্চাটির মলদ্বারের দিকে খেয়াল করুন। মানুষ যখন কান্না করে তখন তার মুখ যেমন একটা দুপাশে এরকম নিচের দিকে থাকে, এই বাচ্চাটির মলদ্বারটি ঠিক সেরকম হয়ে আছে, অর্থাৎ মলদ্বারের দুই সাইড নিচের দিকে রয়েছে। এটি madi হওয়ার সম্ভাবনা বেশি। কান্নার সাইন যেটি করে আছে সেটি আসলে madi হওয়ার সম্ভাবনা বেশি। এবারে আসুন আমরা পরবর্তী বাচ্চাটিকে দেখি। এই বাচ্চাটির দিকে খেয়াল করুন, এই যে এটা হচ্ছে মোটামুটি হাসির সাইনের মতো, অর্থাৎ মানুষ যখন হাসে তখন মুখের দুই পাশ উপরের দিকে উঠে যায়, সেরকমটাই অনেকটা। কবুতর নর এবং madi চেনার জন্য খুব সামান্য কিছু আলাদা বৈশিষ্ট্য থাকে, তাই খুব প্রখর দৃষ্টি দিয়ে দেখতে হবে। আর একটু বড় বয়সের বাচ্চাদেরকেও দেখি, এই যে এটি অনেকটা হাসির সাইনের মতো, অর্থাৎ মলদ্বারের দুই সাইড উপরের দিকে উঠে আছে। এবং পরবর্তীটি দেখি, আচ্ছা এটি কিন্তু দেখুন খুব স্বাভাবিকভাবে খেয়াল করলে বুঝতে পারবেন, এটি কিন্তু দুই দিকটা নিচের দিকে নেমে আছে, অর্থাৎ এটি madi বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। এরপরে আরেকটু বড় সাইজের বাচ্চা দেখি, খেয়াল করুন বাচ্চাটি লেজটিকে উপরের দিকে উঠিয়ে রেখেছে। আমি আপনাদেরকে আবার দেখাই, বাচ্চাটি লেজটি আসলে নিচের দিকে একবারের জন্য নামায়নি, সে লেজটিকে উপরের দিকে উঠিয়ে রেখেছে। এ বাচ্চাটি নর হবে, আপনি শিওর থাকতে পারেন এ বাচ্চাটি নর হবে। পরবর্তী বাচ্চাটি আমরা দেখব, এ বাচ্চাটিকেও ঠিক আগের মতোই ঠোঁট মাটির সাথে মিলিয়ে রাখার চেষ্টা করব। দেখুন ও কিন্তু ওর লেজটাকে মাটির সাথে মিলিয়ে দিচ্ছে বারবার। হ্যাঁ, এবং এভাবে অনেকক্ষণ ধরে রাখলে দেখবেন সে আসলে বেশিরভাগ সময় তার লেজটা মাটির সাথে মিলিয়ে রাখছে। এ বাচ্চাটি madi হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ এটি madi হবে ধরে নেওয়া যায়। এদিকে আমার পাগলা ঘোড়া খেপেছে, আমার সবজি নর, সে প্রচুর ডাকাডাকি করে, যখন ছাড়া থাকতো তখন সে প্রচুর madi পটিয়ে ফেলতো। চলুন তার ডাক শুনি।
আচ্ছা, যাই হোক, তো যে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে বলছিলাম বাচ্চা থেকে শুরু করে আপনাদেরকে আরেকবার আমি বলে দিই পুরো বিষয়টি। একেবারেই যখন বাচ্চা, যখন এক থেকে দুই দিন বয়স, তখন আপনি যেভাবে করে চিনবেন বাচ্চাটি, নর বাচ্চাটির অবশ্যই নাভি তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং মসৃণ থাকবে, এবং madi বাচ্চাটি নাভি শুকাতে সময় লাগবে। তারপরে যখন পাঁচ থেকে সাত দিন বয়স, তখন যদি আপনি চিনতে চান তাহলে দেখবেন যে বাচ্চাদের মলদ্বার দেখবেন যে হাসির মতো করে যে সাইনটা আছে, আপনাদেরকে যে বিষয়টি দেখালাম আমি পূর্বেই, সেই হাসির মতো সাইনটা আসলে নর হবে এবং যেটি কান্নার মতো আছে সেটি আসলে madi হবে। তার থেকেও যদি বড় বয়সে আপনি দেখতে চান, শূন্য পরের বেবি বা এক দুই পরের বেবি, তাহলে আপনাকে বাচ্চাটির ঠোঁট মাটির সাথে মিলিয়ে মিলিয়ে ধরতে হবে যেভাবে দেখালাম, এবং যদি তার লেজটি উপরের দিকে উঠে থাকে তাহলে বুঝতে হবে সেটি নর, এবং যদি লেজটি মাটির সাথে মিলিয়ে রাখে বারবার তাহলে বুঝতে হবে সেটি madi. দেখুন, দুটি পর, পুরনো দুটি পর এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পর দুটি ছাটা রয়েছে, অর্থাৎ এ দুটি হচ্ছে পুরনো পর। এটি আট পরের বাচ্চা, যে পরটি দেখতে পাচ্ছেন ছোট, ওটা পর্যন্ত আসলে তার পর, অর্থাৎ দশ পর থেকে আমি দুই মাইনাস করলে আসলে আট থাকে, সুতরাং এটি আট পরের বাচ্চা। সম্পূর্ণটা দেখলে আপনি আরো ক্লিয়ার হবেন। এটি হচ্ছে সাত পরের বাচ্চা, আপনি পরটি দেখতে পাচ্ছেন আমার আঙুলের মাথায় রয়েছে, এখানে পুরনো তিনটি পর রয়েছে, অর্থাৎ ঝরতে ঝরতে এসেছে পরগুলি, এবং এখানে পুরনো তিনটি পর রয়েছে, অর্থাৎ দশ থেকে আমি তিন বিয়োগ দিলে আমার থাকবে সাত, অর্থাৎ এটি সাত পরের বেবি। দেখুন, আপনাকে আরো ক্লিয়ার করে দেখাচ্ছি আমি। জি, এটি হচ্ছে তার পর, অনেক ভিতরে, অনেক ছোট, আপনার খুব খেয়াল করে দেখতে হবে। চলুন আর একটা দেখি। এটিও সাদা কবুতর, নতুনদের জন্য এটিকে সাদাই বলবো। আসুন, এটি হচ্ছে পাঁচ পরের। কিভাবে বুঝবেন আপনি দেখুন, বাম পাশে, স্ক্রিনের বাম পাশে, অর্থাৎ তার পুরনো যে পরগুলি রয়েছে সেগুলি পাঁচটা রয়েছে, এবং দুই তিন চার পাঁচ, পাঁচটি পর যেহেতু এখনো ঝরেনি, দশ থেকে পাঁচ বিয়োগ করলে আপনি এটি পাঁচ পরের বেবি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে এখানে প্রশ্ন করবেন। আশা করি এর থেকে ক্লিয়ার হওয়ার মতো আর কিছু নাই। আমরা জানি যে আসলে দশটা পর ঝরে কবুতরের, সুতরাং পাঁচটা যেহেতু এখনো ঝরেনি এবং পাঁচ নাম্বারটা ঝরে আছে, তাই এটি পাঁচ পর। আসুন আরেকটা বেবি দিয়ে দেখি। এই বেবিটি মূলত একেবারেই ছোট, দুই মাসের মতো বা দেড় মাসের মতো বয়স হবে। দেখুন, এর কিন্তু এটা কিন্তু বোঝাটা অনেক ডিফিকাল্ট, আপনাকে আমি এ কারণেই এখানে সময় নিয়ে দেখাচ্ছি। দেখুন, আপনাকে দুই হাত দিয়ে ধরে খুব খুঁজে খুঁজে বের করতে হবে এটির আসলে পরটি, এবং দরকারে আপনাকে মুখে ফু দিতে হবে। দেখুন, এটি হচ্ছে, আপনাকে ক্লিয়ার করে দেখাচ্ছি, এটি হচ্ছে তার পর, অর্থাৎ আপনাকে আমি গুনে দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দশ থেকে এখনো আটটি পর রয়েছে, অর্থাৎ এটি দুই পরের বাচ্চা। আরেকটি আসুন এখানে দেখে, এটি মেবি পাঁচ পর, আমি আপনাকে গুনে দেখাচ্ছি। এটি হচ্ছে তার পর এবং তার সামনে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়টি রয়েছে, অর্থাৎ এটি চার পরের বাচ্চা। আপনি কি পরটি বুঝতে পেরেছেন? না পারলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসুন এবার আমরা ওপাল শার্টিন থেকে একটি কবুতর, এটি আপনার দেখা দেখতে সুন্দর কবুতরটি, আপনার চিনতে সুবিধা হবে। এখানে তার আসলে এখনো দুই তিন চার পাঁচ ছয় সাতটি পর পুরনো পর রয়েছে, অর্থাৎ এখানে এখানে বাচ্চাটি তিন পরের বাচ্চা। ঠিক আছে, তো আশা করি আপনি বুঝতে পেরেছেন পর কিভাবে গুনতে হবে। পুরনোরা অবশ্যই জানেন, নতুনদের জন্যই ছিল সম্পূর্ণ আলোচনাটি। সুতরাং আপনি নতুনরাও আজকে চিনে গেলেন, বুঝে গেলেন কিভাবে পর গুনতে হবে। দশ থেকে যেই পরগুলি পুরনো রয়েছে সেগুলোকে মাইনাস করতে হবে, অর্থাৎ এখানে সাতটি পুরনো পর রয়েছে, দশ থেকে আমি সাত মাইনাস করলে তিন পরের বেবি এটি। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।